সালাম দাও, তুমি সালাম দাও বাবা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম জাকারিয়া শেখ, আমার বাবার নাম শের আলী শেখ,
জায়গার নাম,
জায়গার নাম করেরহাট বাজার।
কার বাড়িতে কানা খাইছো? জাগির খাইছো?
নাম
জাকির বাড়ি
আমার জাকির বাড়ির নাম ওয়াহেদ আলী।
কেরাত খুব আগে অল্প একটু পর্বটা আছে।
যাই হোক, আমরা এখন এনার বাবাকে আমাদের মাদ্রাসার তরফ থেকে এনার বাবাকে একটা গামছা দিয়ে, আমার হাজি গামছা দিয়ে আমরা মাদ্রাসার তরফ থেকে ওস্তাদরা সম্বর্ধনা জানাবেন। ফটাফট দাও, সময় নিয়ে না। হ্যাঁ, এখন ওনার জাকির মাস্টার মাননীয় ওয়াহেদ আলী সাহেব ওনাকে গামছা দিয়ে, হ্যাঁ, শের আলী সাহেব দিবেন। আচ্ছা, এখন মুফতি হাবিবুল্লাহ, এখন হাফিজ সাহেবকে আমাদের হাফিজ সাহেবকে, না না, এই যে এইটা দিব, তুমি জাকির মাস্টার নেওয়ার সেই জন্যে বাস। এখন আমাদের হাফিজ সাহেবকে শের আলী, হাফিজ সাহেবকে শের আলী সাহেব গামছা প্রদান করবেন। এখন আমাদের ওই মাদ্রাসার প্রেসিডেন্ট ওনাকে হ্যাঁ হ্যাঁ মুফতি সাহেব দিবেন না বা হাফিজ সাহেব দিলেন। হ্যাঁ, এখন আরেকটি গামছা দিয়ে ওই মাদ্রাসার আমাদের মুফতি সাহেবকে মানে গামছা প্রদান করবেন। হ্যাঁ, বাস, হ্যাঁ ঠিক আছে, হবো ওটার অসুবিধা, ওটা আমরা ছোট্ট করে একটা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মান র র, হ্যাঁ, ওই আসো আসো, এদের বহুত আশা, আসো। ওদের সাথীরা ওনারাও আগামী দিনে হয়তো যাবো, মালা ভরাবেন। হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ পড়াও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ যাও, ফটাফট দাও যাও। হুম হুম আল্লাহ রহম করো, কিয়ামতের দিন এইরকম সম্মানিত ভাবে আল্লাহ জান্নাত দান করবেন।
আছে, হ্যাঁ, ফটাফট করো, খুব জলদি করো। এখন এনাদের আশা একটু সময় নেবেন, সারা জীবন বহুত জায়গায় সময় কাটাইছি ভাই। হুম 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 হয়েছে? হ্যাঁ, আসতে যাও, আসতে যাও, আসতে যাও। হুম হুম বাস, হ্যাঁ হয়েছে না? হ্যাঁ, তুমি ছোট্ট করে একটা তেলাওয়াত করো। হ্যাঁ, বাস।